এটাকে বলা হয় ননি ফল গাছ। এটা হচ্ছে আমার নার্সারিতে বা অর্থাৎ আমার চেম্বারের সামনে আমি কতটুকু জায়গা রাখছি, এখানে আমি বিভিন্ন ওষুধের গাছ চাষ করতেছি। যেমন এটা হচ্ছে ননি ফল গাছ, এটা হচ্ছে আপনার তিন ফল, এটা হচ্ছে আপনার আমার পাশে আছে আবার করসল গাছ। করসল হচ্ছে ডাইরেক্টলি ক্যান্সারের জন্য কাজ করে। এই ননি ফলও আপনার ক্যান্সারের জন্য এবং শরীরের ইউরিক অ্যাসিড বের করার জন্য, অর্থাৎ শরীরে বিষ ব্যথার জন্য এটা অত্যন্ত খুব চমৎকার কাজ করে থাকে। এই কাজটা আপনার এই ফলটা বিজ্ঞানীদের মতে এই আশ্চর্য ফলটি ক্যান্সার সহ বিভিন্ন প্রকার সংক্রমণজনিত রোগ যেমন আর্থ্রাইটিস এবং মধুমেহ, হাঁপানি, উচ্চ রক্তচাপ ও শরীর ব্যথায় উপশমে ব্যবহৃত হয়। এই ঔষধের গুরুত্বপূর্ণ উপাদান সমৃদ্ধ। বর্তমানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই ফলে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান রয়েছে। বিশেষত এটি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে খুবই ফলদায়ক। তো এটা যারা ইউজ করবে আপনার ক্যান্সারের জন্য অত্যন্ত চমৎকার ওষুধ, বিশেষ করে যাদের ইউরিক অ্যাসিড আছে, যে আপনার গিরায় গিরায় ব্যথা করে, সারা শরীর ব্যথা করে ইউরিক অ্যাসিডের কারণে, এগুলিকে সে সম্পূর্ণ বের করে দেয়। এটা আমার বাগানের মধ্যে চারা আছে, আমি এখান থেকে একটা ফল একটু ভালো করে বাড়তি হয়েছে, এই ফলটাকে ভেঙে এখন এটা থেকে যে বিচিগুলি হবে এই বিচিগুলি আমি আবার রোপণ করব। তো অবশ্যই ফ্রেন্ডস, এই ননি ফল গাছ চেষ্টা করবেন আপনাদের বাড়িতে এটা রোপণ করার জন্য। যদি আপনাদের বাড়িতে একটা গাছ থাকে, এক গাছের মধ্যে যে ফল হয় এই ফল দিয়ে আপনাদের পুরো পরিবার খেতে পারবে, অর্থাৎ চলতে পারবে। ইউরিক অ্যাসিডের জন্য, শরীরে যে কোনো বিষ ব্যথার জন্য জুস তৈরি করে খাবেন। জুস তৈরি করার নিয়ম সব আপনার দেখবেন যে গুগলে যদি চার্জ দেন আপনার যে ননি ফল খাওয়ার উপকারিতা লিখে, তাহলে এটার কী কার্যকারিতা, কী কী কাজ করে, কীভাবে খেতে হয়, সমস্ত কিছু ইনশাল্লাহ জানতে পারবেন। অবশ্যই ফ্রেন্ডস, যারা এই ননি ফলের চারা সংগ্রহ করতে না পারবেন, মাসেখানে পর যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমার কাছ থেকে আপনার ননি ফলের চারা নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেবেন।